একটা প্রশ্ন আছে, ডক্টর ইউনূস পদত্যাগ করার সিদ্ধান্ত নিচ্ছেন, তিনি যদি পদত্যাগ করেন তাহলে বাংলাদেশের ভবিষ্যৎ কোন দিকে যাবে? প্রথম কথা হলো, একটা কথা মনে রাখবেন, এটা হলো রাজনীতিতে শেষ বলে কিছু নাই। কথা কন না কেন? রাজনীতিতে শেষ বলে কোনো কথা নাই। কারণ রাজনীতিবিদ যারা, তারা মিনিটে মিনিটে ফল্টি লয়। কথা কন না কেন? সেকেন্ডে সেকেন্ডে কি লয়? এই জন্য রাজনীতিবিদদের বিশ্বাস করতে একটু সাবধানে করেন। দুই নম্বর কথা হলো, বর্তমানে যিনি দেশটা চালায় ডক্টর ইউনূস, তিনি কিন্তু আসলে রাজনীতিবিদ না। তিনি কি রাজনীতিবিদ? এবং তার সাথে যত উপদেষ্টা আছে তারাও কি না রাজনীতিবিদ না। যার কারণে রাজনীতিবিদদের রাজনীতির বক্তব্য সহ্য করার মতো ক্ষমতা তাদের নাই। আপনি দেখবেন রাজনীতিবিদ যখন বিপদে পড়ে তখন বলে এটা আমার রাজনৈতিক বক্তব্য। তো রাজনৈতিক বক্তব্য কি তোমার জীবনের থেকে আলাদা ছিল না? কিন্তু এটা কেন বলতেছে? বিপদে পড়া বাঁচার জন্য বলে। আপনি দেখবেন বাংলাদেশে আপনাদের বয়স, আমার তো বয়স মোটামুটি পঁয়তাল্লিশ পার হয়েছে, আমি যদ্দূর দেখছি যারা ক্ষমতায় থাকে তাদের বক্তব্য তখন তত্ত্বাবধায়ক সরকার জায়েজ নাকি জায়েজ না? না, ক্ষমতায় থাকলে জায়েজ না। কথা কন না কেন? তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতা থাকলে কি না? আবার তারা যখন বিরোধী দলে যায় তখন তত্ত্বাবধায়ক সরকার ফরজ। একথা সত্য না মিথ্যা? আমি তখন ছাত্র, আমি যদ্দূর দেখছি আপনারা তদ্দূর কই। বিএনপি ক্ষমতায় আসছে একানব্বইতে, মনে আছে আপনাদের? আসার পরে তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে আসছে, আসার পরে তত্ত্বাবধায়ক সরকার বাতিল, এটা দিয়ে নির্বাচন হবে না। ছিয়ানব্বইতে আওয়ামী লীগ ক্ষমতায় আসছে, আসার পরে আবার আওয়ামী লীগ তত্ত্বাবধায়ক সরকার কি বাতিল। আবার আন্দোলন ফান্দোলন কইরা আবার দুই হাজার একে আবার বিএনপি ক্ষমতায় আসে, আসার পরে এরাও আবার তত্ত্বাবধায়ক নিয়ে কি নাই, বিশ্বাস নাই। এরপরে দুই হাজার আট নয়ের দিকে নির্বাচন করে আবার তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন করে আওয়ামী লীগ আইছে। আসার পরে টানা কয় বছর, কথা কন না কেন? তো রাজনীতিতে শেষ বলে কিছু আসেনি। রাজনীতির বিদদের বক্তব্য আপনি যদি দলিল মনে করেন আপনি বোকা, কারণ এগুলা সাফাবাজি ছাড়া কিচ্ছু না। এই চাপাবাজিটাই আমাদের দেশের গভর্নমেন্ট সহ্য করতে পারতেছে না, যার কারণে মনে করতেছে আমি এন থাইকা লাভ কি, এর চাইতে আমি দূরেই কি ভালো ছিলাম। তবে একটা কথা বলি, যা অতীতে গেছে তো গেছে, একটা কথা মনে রাখবেন, ডক্টর ইউনূস যদি পদত্যাগ করে, বাংলাদেশে এত সংকট তৈরি হবে যেই সংকট থেকে বের হওয়া কঠিন। আর বাংলাদেশে যত সংকট দেখেন, সব সংকটের মূলে হলো ভারত। কারা? এটা মনে রাখবেন। আপনি যে ঘরে বাইয়ে বাইয়ে ঝগড়া করতেছেন, এই ঝগড়াটা মিট হোক না, এটা আপনার পাড়া প্রতিবেশী সর্দাররা চায় না। আপনি মিলতে চাইলেও আপনার বাইরে আপনার সাথে কি করবে? লাগাই দিবে। এটি বুঝতে হইলে আপনার ব্রেন লাগবে, ঠান্ডা মাথায় বুঝতে হবে। ভারত এই দেশকে কখনো শান্তিতে থাকতে দিবে না। আর ভারত কখনো এই দেশে ইসলামকে মাথা চাড়া দিতে দিবে না। আপনি মানেন চাই না মানেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কারণ এই দেশ দুর্বল থাকলে ভারত লাভবান। পৃথিবীর কোন দেশ দুর্বল হলে ভারতের লাভ নাই, কিন্তু বাংলাদেশ দুর্বল থাকলে ভারতের লাভ আছে। আপনারা যারা ভারতে গেছেন, আমার সাথে পার্সোনালি কথা বলবেন। বাংলাদেশের কোনো মানুষ ভারতে গিয়া শান্তিতে হোটেল পাইছে, হোটেলে বুকিংয়ে পাইছে, মর্যাদা নিয়ে বাস করছে, একটা প্রমাণও আপনি দিতে পারবেন না। চিকিৎসার জন্য গিয়া লাঞ্ছিত হয়েছে। আমাদের দেশে একজন সাংবাদিক ছিল মুন্নিশা, আপনাদের মনে আছে? মুন্নিশা ঠান্ডা হয়েছে কবে জানেন? হ্যাঁ, ভারতে একটা সফরে গেছিল সে প্রধানমন্ত্রীর সাথে। যাওয়ার পরে হোটেলে শান্তি পায় নাই, ঘুমায়া শান্তি পায় নাই, খানা পায় নাই, লাঞ্ছনা বঞ্চনা খাইয়া এরপরে বুঝছে যে এতদিন কার দালালি করলাম, তারা তো আসলে আমাদের বন্ধু না। এখন আর মুন্নিশারে দেয়নি। আপনি এখনো ইউটিউবে সার্চ দিলে তার এই বক্তব্য পাবেন। সে লাইভে আইসা বলছে যে এখানে দেড় পয়সার দাম আমাদের নেই। শোনেন, রাষ্ট্র পররাষ্ট্রনীতিতে আপনার সাথে আমার সম্পর্ক হবে ব্যবসায়িক, গিভ এন্ড টেক। আপনি দিবেন আমি দেব, আমি দেব আপনি দিবেন, নাকি? কিন্তু ভারত আমাদেরকে শোষণ করার চেষ্টা করছে চুয়ান্ন বছর। ভারতের ট্রেন আমার দেশে দিয়ে চলবে, ভারতের ট্রাক আমার দেশে দিয়ে চলতে পারবে, ভারত আমার করিডোর ব্যবহার করতে পারবে, আমার রেল লাইন ব্যবহার করতে পারবে, আমার সমুদ্র সীমা ব্যবহার করতে পারবে, কিন্তু আমি ভারত থেকে কিছুই পাবো না। মনে হয় যেন এটা একটা অঙ্গরাজ্য। এটা কি? আরেকটা কথা মনে রাখবেন, ভূ রাজনীতি বড় ভয়ানক। করতেছি আমি কি করতে পারতেছি না, এটা বুঝতে হবে। সেজন্যে ডক্টর ইউনূসের পদত্যাগ, এটা শেখ হাসিনা চলে যাওয়ার পরে সে এখন যদি ডক্টর ইউনূস এই মুহূর্তে পদত্যাগ করে, কঠিন শাস্তি আপনারা পাবেন, এটা মনে রাখবেন। কেউ শান্তিতে থাকতে পারবেন না।
শেষ কথা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম সালাম। হুজুর, শুনেছি একটি গরু সর্বোচ্চ সাত ভাগে কুরবানি করা যায়। এখন আমার প্রশ্ন হচ্ছে, এক ভাগে কুরবানি কি দুই ভাই মিলে করা যাবে? না, এক ভাগে দুইজন হইলে তাইলে এটা কয়টা হয়ে যায়? দুইটা হয়ে যায়। কোরবানি একটা হবে। ওই যে যে কথা আগে বললাম, চুলা যদি একটা হয় তাহলে কোনো সমস্যা কি? কিন্তু চুলা যদি বাঘ হয়, আপনার বাঘটাও কি হবে? বাঘ হবে। ঘটনাটা, এই প্রশ্নটা এরকম যে দুই ভাইয়ে মিললে একটা গরুতে শরিক হয়েছে, টাকা ফিফটি ফিফটি দিছে, ওখান থেকে এক ভাগ আইনা ঘরে আইনা আবার কি করবে? হবে না। একটা ভাগে একজন, একটা পরিবার দিতে পারবে। এই জন্য এই ব্যাপারে সতর্ক থাকবেন, শরিক নিতেও কি থাকবেন? সতর্ক থাকবেন। আল্লাহ যেন আমাদেরকে বুঝার তৌফিক দেয়, আমরা বলি আমিন। আসসালামু আলাইকুম। হলো এই জিলহজ মাসের দশ তারিখে আমরা আল্লাহ পাকের খুশিতে, আল্লাহকে খুশি করার জন্য আমরা কোরবানি করি। আজকের আলোচনার শুরুতে আমরা আলোচনা করতে চাই জিলহজ মাসের চাঁদ উদিত হওয়ার পর মোমেনদের জন্য গুরুত্বপূর্ণ দশটি আমল। কয়টা আমল? দশটি। বাড়িতে যেয়ে সকলকে এটা তালিম দিবেন। এই আমলগুলা যখন থেকে জিলহজ মাসের চাঁদ উদিত হবে তখন থেকে শুরু করতে হবে, কোনো গ্যাপ দেওয়ার সুযোগ নেই। এক নাম্বার, জিলহজ মাসের চাঁদ উদিত হওয়ার সাথে সাথে জিকির, আল্লাহ পাকের জিকিরকে অনেক বেশি বেশি করে করতে হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকিরগুলা বেশি বেশি করে করতে হবে। এটা চাঁদ ওঠার সাথে সাথে শুরু করবেন। অনেকে বসে থাকে যে তাকবীর দেওয়ার দিনগুলোতে তাকবীর না, জিলহজ মাসের চাঁদ উঠা মানেই বেশি বেশি করে কি করতে হবে? আল্লাহ পাকের জিকিরে নিজেকে মগ্ন রাখতে হবে। দুই নাম্বার, জিলহজ মাসের চাঁদ উদিত হওয়ার পর নেক আমল বৃদ্ধি করতে হবে। আমার আমলের মধ্যে পরিবর্তন, নফল নামাজ বেশি বেশি করে পড়া, কোরআন বেশি বেশি করে তেলাওয়াত করা, দান সদাকা বেশি বেশি করা, নফল ইবাদত বেশি বেশি করে করতে হবে। তিন নাম্বার, আমার আমল নামায় যদি কোনো পাপাচার থাকে, আমার অভ্যাসে যদি কোনো পাপ থাকে, সেই পাপটাকে কি করতে হবে? বর্জন করতে হবে। এটা নিয়ত করতে হবে যে সামনে কোরবানির ঈদ আসছে, হজ আসছে, এই উসিলায় যেন আমরা পাপাচার থেকে নিজেকে মুক্ত করতে পারি।
চার নাম্বার, যাদের সামর্থ্য আছে তারা হজ করবে। হজে তো যারা যাচ্ছেন আমরা দোয়া করছি আল্লাহ যেন তাদেরকে হজে মাবরুর দান করেন। পাঁচ নাম্বারে যাদের সামর্থ্য আছে তারা কোরবানি করবে। বলেন কি করবে? কোরবানি করবে, সামর্থ্য যাদের আছে। ছয় নাম্বার, কোরবানি দিতে ইচ্ছুক এমন মোমেন নারী এবং পুরুষ জিলহজ মাসের চাঁদ উঠার পরে নখ চুল কাটবে না। কখন থেকে কাটবে না? এটা মনে থাকবে তো? জিলহজের চাঁদ উঠার পর থেকে নিয়ে কোরবানি করা পর্যন্ত নখ কাটবেন না, চুল কাটবেন না। তবে নখ চুল কাটা যাবে না, দাড়ি বোধহয় শেভ করা যাবে। হ্যাঁ, আমাদের দেশে অনেকে আছে কয় হুজুর জিলহজের চাঁদ উঠছে তো এখন আর চুল কাটবো না, নখ কাটবো না, কিন্তু ডেলি শেভ করে। এরকমের বেকুব মুসলমান আমাদের দেশে আসেনি? তো তুই যে ডেলি শেভ করস, নখ চুল কিচ্ছু কাটা যাবে না, এটা বন্ধ রাখবেন, এটা সহিহ মুসলিমের হাদিস। এরপরে সাত নাম্বার, বেশি বেশি করে তালবিয়া পাঠ করা। কি পাঠ করা? তালবিয়া বলতে জিকির, তাকবীর। এটাকে এই তাকবীরগুলার দিন বেশি বেশি করে তাকবীর পড়া। আরব বিশ্বের মুসলমানেরা এই আমলটা বেশি বেশি করে করে। আমরা শুধু ওই যখন হাজিরা মিনাতে থাকে, আরাফাতে থাকে, ওই সময়গুলোতে আমরা কি করি, বা কুরবানির সময়টাতে আমরা তাকবীর দেই বা তাহমিদ যেটাই বলি। কিন্তু নিয়ম হচ্ছে জিলহজ মাসের চাঁদ উদিত হওয়ার পর থেকে কি করা? উঠতে, বসতে, শুইতে, ঘুমাইতে কি দিবে? তাকবীর। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটা প্রশংসা কার বলেন তো? বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটা বেশি বেশি করে মুখস্থ করে ফেলবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আট নাম্বার, আরাফাতের দিনে রোজা রাখা। কোন দিন রোজা রাখবেন? এই আরাফাতের দিনের রোজা নিয়ে আমাদের বাংলাদেশে যথেষ্ট ধাক্কাধাক্কি আছে। রোজাটা রাখবে কবে? আরাফাতের রোজা আরাফাতের দিনেই রাখবে। বলেন আরাফাতের রোজা কবে রাখবে? এই আলোচনা আমি বহুবার এর আগে করেছি, আজকে ওই আলোচনায় যেতে চাই না। তবে আরাফাতের রোজা আরাফাতের দিনেই কি রাখবেন। নয় নয় জিলহজে রোজা রাখা যায়, নয় জিলহজে কি রাখা যায়? আমাদের দেশের সমস্যাটা হলো, আমরা যেদিন রোজাটা রাখি ওই দিন অলরেডি হাজিরা কোথায় চলে যায়? কুরবানি করতে চলে যায়। এই জন্য পরামর্শ থাকবে সংক্ষেপে, আপনি দুইটা রোজা রাখবেন। কয়টা রোজা রাখবেন? আমাদের দেশের আট এবং নয় চাঁদের, তাইলে আরাফাও পাইলেন, নয় তারিখও পাইলেন, তাইলে আর ধাক্কা ধাক্কি হলো না। আর এমনিতেও কোরবানির ঈদের আগে নফল রোজা রাখা কি সুন্নত। তাইলে বিতর্কে না গিয়ে রোজা কয়টা রাখা উচিত? আট তারিখে রাখলে আরাফাতের দিন হাজিদেরকে পাইলেন। আরাফাতের দিনে যে ব্যক্তি রোজা রাখবে, আল্লাহ রাসূল বলছেন তার আগে পরে এক বছরের গুনাহ আল্লাহ তাকে মাফ করে দিবে। এরপরে নয় নাম্বার, আরাফাতের দিনে রোজা। নয় নাম্বার আমল হলো নিজেকে কুরবানির জন্য তৈরি করা। কুরবানির পশু কিনা, কুরবানির জন্য নিজেকে কি করা? তৈরি করা। দশ নাম্বার, ঈদের নামাজ ঈদগাহে যায় আদায় করা। কোথায় যায় আদায় করা? ঈদের নামাজ খোলা মাঠে পড়া সুন্নত। যদি বৃষ্টি থাকে, দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকে, তাইলে আপনি মসজিদে যেয়ে পড়তে পারেন, এতে কোনো অসুবিধা নাই। কিন্তু ঈদের নামাজ কোথায় পড়া সুন্নত? ঈদগাহে, তবে খোলা মাঠে, সামিয়ানা দিয়া না। এটা সামিয়ানা দেই আমরা, দেয় কি না? সামিয়ানা দেওয়া উচিত না, এটা খোলা থাকবে, খোলা মাঠে ঈদের নামাজ হবে। এবং ঈদের নামাজে নারীদের জন্য, বাচ্চাদের জন্য ব্যবস্থা থাকবে। আমাদের দেশে আমরা যখন ওয়াজ করি, মাসালা বলি, তখন আমরা বলি কি যে নামাজের কাতার প্রথমে দাঁড়াবে পুরুষেরা, তারপরে দাঁড়াবে বাচ্চারা, তারপরে দাঁড়াবে মহিলারা। এ কথা আমরা বলি নাকি বলি না? এটা হানাফি মাযহাবের হুজুর হোক, এটা শাফি মাযহাবের লোক হোক, লা মাযহাবের লোক হোক, মিম্বরে বসে ওয়াজ করার সময় বলে যে কাতার প্রথম দাঁড়াবে পুরুষেরা, তারপরে দাঁড়াবে বাচ্চারা, তারপরে দাঁড়াবে কারা? কিন্তু আমাদের দেশে ওয়াজের সময় পরে ওয়াজ যে মহিলাদের জন্য কাতার একটা মসজিদে ঈদগাহে আছে, কিন্তু বাস্তব আমলের ক্ষেত্রে গেলে কয় না, মহিলারা ঈদগাহে আসতে পারবে না, যদি আসে তাহলে ফেতনা সৃষ্টি হবে। এরকমের কথা আমাদের দেশে প্রচলন আছে না নাই? আপনি যতই প্রচলন করেন, আমাদের দেশের মহিলারা চাকরি করে নাকি করে না? সেনাবাহিনীতে মহিলা আসেনি, পুলিশ বাহিনীতে মহিলা আসেনি, আনসার বাহিনীতে মহিলা আসেনি, এরপরে চিকিৎসা সেবায় সব জায়গায় মহিলা আসেনি, বাজারঘাট করতেছে কারা?
তো তখন আপনি বন্ধ করতে পারতেছেন না, কিন্তু ইবাদতের ক্ষেত্রে তাদেরকে আপনি পিছায়া রাখতেছেন। আমাদের দেশের সবচেয়ে বড় সমস্যা হলো মহিলাদের জন্য মসজিদে জুমার নামাজের ব্যবস্থা না থাকার কারণে আমাদের মায়েরা বোনেরা ইসলাম থেকে অনেক দূরে। বাংলাদেশের পুরুষেরা যেভাবে ইসলাম বোঝার সুযোগ পায় মসজিদে গিয়া, মা বোনদের জন্য যদি এইভাবে করে জুমার দিনে জুমার ব্যবস্থা থাকতো, আলোচনা শোনার ব্যবস্থা থাকতো, তাহলে নারীবাদীরা কখনো আমাদের দেশে নারী আন্দোলনের নামে ইসলামের বিদ্বেষকে তারা ছড়ায় দিতে পারত না। মহিলারা ইসলাম বুঝে না বলেই, বুঝার সুযোগ পায় না বলেই নারীবাদীরা কি করতেছে, ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছেন। ইনশাল্লাহ একটা সময় আসবে এদেশের নারী পুরুষ সকলে ইসলাম বুঝবেন। আমরা দোয়া করছি আল্লাহ যেন কবুল করেন, আমরা বলি আমিন। এখন আমরা জানব কুরবানির ঈদ যখন আসে ফ্রিজের বেচা কিনা বাড়ে না কমে? ফ্রিজের কোম্পানি, ফ্রিজ কোম্পানির লোকেরা অফার দেয় নাকি দেয় না? পঞ্চাশ হাজার টাকার ফ্রিজ তিরিশ হাজার, তার মানে বেশি বেশি বিক্রি করার দরকার। আর আমাদের দেশে কুরবানির ঈদ আসলেই ডিপ ফ্রিজ বলেন আর ফ্রিজ বলেন, এগুলা কিনা বেচা কিনার একটা দুম কি পরে কি পড়ে না? কেন পড়ে বলেন তো? কারণ সামনে কুরবানির ঈদ, গোস্ত রাইখা খাবে কেমনে? শোনেন, কোরবানির গোস্ত রেখে খাওয়া জায়েজ আছে, কিন্তু আগে কথাটা বুঝেন। ইসলামের প্রথম দিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সমাজে দেখলেন কুরবানি দাতা কম, কিন্তু কুরবানি দিচ্ছে না এমন সংখ্যা কি বেশি, তখন রাসূল অর্ডার করলেন যে তোমরা কুরবানির গোস্তকে তিন দিনের বেশি রেখে খেও না। তার মানে এটা কেন করলেন? যাতে করে যারা কুরবানি দিতে পারে নাই তাদের ঘরে যাতে কুরবানির গোশত যায়। সুবহানাল্লাহ। আমার রাসূল যে কতটা মানবিক ছিলেন এবং সামাজিক ছিলেন। রাসূল তখন দেখলেন কুরবানি দাতা কম, যার কারণে রাসূল অর্ডার করলেন তিন দিনের বেশি খাইও না। তার মানে তিন দিনের বেশি খাইও না মানে গোস্তটা কি করো, গরিবদেরকে দিয়ে দাও, তিন দিনের মতো রেখে বাকিটা দিয়ে দাও। কিন্তু যখন সমাজ পরিবর্তন হলো, ইসলামী শাসন ব্যবস্থার কারণে মানুষের অর্থনৈতিক উন্নয়ন হলো, এখন রাসূল দেখলেন কুরবানি দাতা বেশি,